প্রতিদিন সংবাদ মাধ্যমে মানুষ দেখছে রাস্তার কি বেহাল দশা এবং রাস্তায় যাওয়ার মতো উপায় নেই সভ্য সমাজ কোনো ব্যবস্থা আছে উন্নয়ন রাস্তায় গাড়ি আছে না উন্নয়ন গোটা রাস্তা তাকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে মনে রাস্তা অথচ অবস্থা বেহাল আর সেই বেহাল রাস্তাতেই ঝুঁকি নিয়ে প্রতিদিন স্কুলে যাতায়াত ছাত্রীদের বেহালার যোতশিবরামপুর স্কুলের সামনের রাস্তা এখন মৃত্যুফাঁদ একা ঠিকবার জানানো হয়েছে স্থানীয় কাউন্সিলর মালবিকা বৈদ্যকে তবু কাজের কাজ কিছুই হয়নি বর্ষায় এই রাস্তা পরিণত হয়েছে কাদা মাখা ধ্বংসশিমায় আর তাই ক্লাসরুম ছেড়ে রাস্তায় নামলো ছাত্রীরা তবেই একটাই রাস্তা সারানো হোক স্কুলের ইউনিফর্ম পরেই হাতে প্ল্যাকার্ড কাদায় দাঁড়িয়ে পথ অবরোধ শুরু করেছে ছাত্রীরা শুধু নিজেদের জন্য নয় সকলের নিরাপত্তার স্বার্থে প্রশ্ন হচ্ছে স্কুলের সামনের রাস্তা যদি এমন হয় তবে প্রশাসনের নজর কোন দিকে ছাত্রীরা এখন পড়াশোনার আগে চায় নিরাপদ রাস্তা হাইকোর্টের বিচারপতি পশ্চিম বাংলার জনজীবন এবং বিশেষ করে যাতায়াত রাস্তাঘাট ভয়াবহ চেহারা প্রতিদিন সংবাদ মাধ্যমে মানুষ দেখছে রাস্তার কি বেহাল দশা এবং রাস্তায় যাওয়ার মতো কোনো উপায় নেই বাসে করে অন্য কিছুতে করে ডুলি করে কাঁধে করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে রোগীকে এবং বাজে রাস্তায় মারা যাচ্ছে এটা সভ্য সমাজ কোনো ব্যবস্থা আছে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে না উন্নয়ন গোটা রাস্তা থেকে ভেঙে দিয়ে চলে যাচ্ছে ভয়াবহ রাস্তাঘাটের চেহারা ভয়াবহ লুট লুট রাস্তাশ্রী লুট কোটি কোটি টাকা জেলা পরিষদ অথবা পঞ্চায়েত অথবা ইত্যাদি ইত্যাদি রাজ্য সরকারের দপ্তর শুধু টাকা খাবার জায়গা স্কিম বানাও তিরিশ চল্লিশ পঞ্চাশ ভাগ স্ট্রেট তারপর বাকিটা লুট নাম আস্তে কিছু একটা করে এক রাস্তা আরেক রাস্তা ঘাড়ে উদর পিন্ডি বুধর ঘাড়ে মানুষ যাতায়াত করবে কোথায় আপনি যে রাস্তায় যান পশ্চিমবাংলার প্রায় যে কোনো রাস্তায় যান ভয়াবহ দুর্বিষহ চেহারা এবং রাজ্যের সরকার যদি লুঠের অংশীদার হয় রাজ্যের শাসক দল যদি লুট করার জন্য বন্দোবস্ত করে তাহলে যেমন দুর্নীতি তার মতন করে চাকরির ব্যবস্থা তেমন করে এই দুর্নীতি তার মতো করে রাস্তার কাজ আমি বিধানসভায় বলেছিলাম রাস্তা তৈরি হচ্ছে চকচকে দেখতে লাগছে ছ মাসের মধ্যে কঙ্কাল কেন নেতা মন্ত্রী খুব ক্ষুব্ধ হয়েছিলেন কেন আমি ওরকম কথা বললাম আমি এখনো স্ট্যান্ড করছি গোটা রাজ্যের রাস্তাঘাটের চেহারা দেখুন আজ কোর্টকে বলতে হয়েছে কোর্টকে বলতে হয়েছে স্বতঃপ্রণিত ব্যবস্থা আমি জানি না তারা কি নেবেন কিন্তু যাদের ব্যবস্থা নেবার কথা তারা রাস্তা নামে আসলে টাকা লুট করে মানুষের কি হবে তাহলে কি যায় আসে